নমস্কার, স্পোর্টস অন স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম। এই মুহূর্তে রয়েছি Mohun Bagan ক্লাবে। আপনারা প্রায় প্রত্যেকেই জানেন মোহনবাগানে কিন্তু নির্বাচনের দামামা বেজে গিয়েছে। আজ তার সরকারিভাবে একটা যে নির্বাচন কমিশন রয়েছে, সেই নির্বাচন কমিশনে কে কে থাকবেন সেই পাঁচজনেরই নাম প্রকাশ করেছেন সচিব দেবাশিস দত্ত। এছাড়াও নির্বাচন নিয়ে আর কি কি বলেছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
এবং সেখানে সবাই মিলে ইলেকশন বোর্ড ফাইনালাইজ হয়েছে এবং ইলেকশন বোর্ড আমরা আজকে ঘোষণা করছি এবং ইলেকশন বোর্ডকে আজকেই আমরা দায়িত্ব তুলে দিচ্ছি টু কন্ডাক্ট the election. দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশের যে টার্ম আছে সেই ইলেকশনটা করানোর জন্য ইলেকশন বোর্ড নিযুক্ত হয়েছে জাস্টিস অসীম কুমার রায়, লোকায়ুক্ত, জাস্টিস অসীম কুমার রায়, লোকায়ুক্ত, West Bengal, a former judge of Calcutta High Court, as the chairperson of the board. Souvik Mitter, Advocate, Calcutta High Court. Abhishek Sinha, Advocate, Calcutta High Court. Biswabrata Basu Mallick, Advocate, Calcutta High Court. Anup Kumar Kundu, member of the board. এবং এরা পাঁচজনই Mohun Bagan ক্লাবের মেম্বার এবং এদেরকে ইলেকশন বোর্ড ঠিক হয়েছে দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশে ইলেকশন। এদেরকে আজকে সব মিলে যত মেম্বাররা যারা যারা ওপিনিয়ন পাঠিয়েছে, লিগাল ওপিনিয়ন, যাদের চিঠিপত্র যতজন এসছে সবগুলো দিয়ে আমরা এনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। এবার ইলেকশন প্রসিডিওর এবং কিভাবে ইলেকশন হবে, কবে হবে, কি পদ্ধতিতে হবে, সব এনারা ঠিক করবে। ক্লাব ইলেকশনের ব্যাপার সম্পূর্ণ এনাদের হাতে দায়িত্ব তুলে দেওয়া। বোর্ডের দায়িত্ব ভাই, আমাদের কোনো দায়িত্ব নয়, ইলেকশন বোর্ডকে সম্পূর্ণ দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। বলো প্রণামী।
আমাদের এই কমিটি কমিটি প্রকাশ্যে ঘোষণা করেছিল যে মেয়াদের পর এমন কারোর কোনো এরকম বক্তব্য থাকবে না যে মেয়াদের পর এই কমিটি থাকার চেষ্টা করছে। ফলে নির্দিষ্ট সময়ের মধ্যে এই এক্সিকিউটিভ কমিটি ইলেকশন বোর্ড পূর্ণাঙ্গভাবে গঠন করে আজকের বৈঠক থেকে গোটা নির্বাচনের দায়িত্ব সেই কমিটি, যেটা হেড করছেন মাননীয় শ্রদ্ধেয় অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়, তার নেতৃত্বে যে পাঁচ সদস্যের বোর্ড, তাদের হাতে তুলে দেওয়া হলো। ইলেকশন কোন পদ্ধতিতে হবে, ইলেকশন যে মানে ইলেকশন বোর্ডের যে মেশিনারি হবে, ইলেকশন কবে হবে, এই গোটা স্বাধীনভাবে এই গোটা সিদ্ধান্তগুলি জাস্টিস রায়ের নেতৃত্বাধীন ইলেকশন কমিটি নেবে।
ঠিক আছে, না না, ওনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার এই তো সব অ্যাপয়েন্ট হলো, চিঠিপত্রগুলো যাবে কালকের মধ্যে, তারপরে ওনারা ফাইনালাইজ করবেন কবে ওরা মিটিং করবেন প্রথম মিটিং।
লাস্ট নামটা একটু বলবেন? অসি অনুপ কুমার
কুন্ডু। আমরা এই প্রেস রিলিজ করে দিচ্ছি ভাই, এক ঘন্টার মধ্যে সবার কাছে প্রেস রিলিজ পৌঁছে দেবে, এর নাম নিয়ে কোনো রকম ইয়ে থাকবে না।
ঠিক
ঠিক আছে, thank you.
ঠিক, thank you.